গরম গরম গরম, না না না, এখন গরম কোথায়, এখন তো পুরো বাংলা জুড়ে চলছে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। সত্যি খুব সুন্দর একটা ওয়েদার। আর এখানে তো বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে আমি উঠেছিলাম ছাদে, আর ছাদে একটুখানি ফটো তুললাম, একটুখানি রিলস বানালাম, তারপরে দেন নিচে চলে আসলাম। আর এখানে কিন্তু
তো হ্যালো বন্ধুরা, আজকে রান্না হয়েছে সাদা ভাত। তো রান্নাটা করা দেখাতে পারিনি, কারণ রান্নার ভিডিওটা করা হয়নি, তো একটু ব্যস্ত ছিলাম তার জন্য। আর এই যে তোমাদের তো শাক আগেই দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে মুগ ডাল দিয়ে পাট শাক। জানি না তোমরা কেউ কোনোদিন খেয়েছো কিনা, কিন্তু আমরা খাই। তো এটা হচ্ছে মুগ ডাল দিয়ে পাট শাক। আমার তো ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় নাকি আমি শুধু পাট শাক দিয়ে ভাত খেতে চাইতাম, অন্য কিছু রান্না করলেও খেতাম না, শুধু এইটাই খেতাম। আর এখন তো পাই না, তার জন্য অনেকদিন পরেই খাচ্ছি। আর এটা হচ্ছে কুমড়ো শাক এনেছিল, সেই কুমড়ো শাক দিয়ে মাছ দিয়ে করেছি, মানে ঝোল ঝোল করে, সরি করেছি বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, মাই করেছে। আর এখানে রয়েছে তেল পটল। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। সিম্পল, আমরা খুব বেশি খেতে পারি না, খুব বেশি খেতে ভালোবাসি না, অল্প অল্প রান্না করি, অল্প অল্প খাই। চলো বন্ধুরা দেখতে থাকো আর আমরা খেয়ে নিই। তো প্রথমেই শাক দিয়ে খাবো, আর চলো টাটা।
ঘুমিয়েছিলাম, তারপরে যে সন্ধ্যা হয়ে গেছে, বিকেলবেলা চা করছি। আর এই চা করছি দেখো অনেকটাই চা করছি, কারণ ছেলেকে পড়াতে এসছে, তো ম্যামকে দেবো, আমরা খাবো তার জন্য। আর তোমাদের বলে রাখি, তোমরা চা কে কে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি, চা ছাড়া আমার একদণ্ড চলে না। আর সেটা হচ্ছে দুধ চা, লাল চা খেতে আমি একদম পছন্দ করি না। আর এদিক থেকে দেখো নিয়ে নিয়ে এসে বিস্কিট। আগে বেকারি বিস্কুটগুলো প্রচুর খেতাম, আর এখন আর বেকারি বিস্কুট খাই না, কারণ বেকারি বিস্কুটগুলোতে এত চিনি থাকে, আর আগে বেকারি বিস্কুট ছাড়া ভালোও লাগতো না। তার জন্য ম্যামকেও কিন্তু দিয়ে দিলাম ওই মেরিগোল্ড বিস্কুটটা। আর এখানে ওকে ম্যাথ ম্যাম এসেছে ম্যাথ করাতে, চা দিয়ে দিলাম। আর এইবার আমি আর মা নিয়ে নেব। আর ও তোমাদের বলাই হয়নি, যেহেতু ভিডিওটা অনেক দিন আগে করা ছিল, তোমাদের তো ভুলেই গেছি বলতে। এদিকে এসেছে মনীষাদি, সামনেই তো নজরুল জয়ন্তী, তার জন্য ছেলেকে গানটা তুলে দিতে এসেছিল। আর এখানে দিদিভাই বসে রয়েছে আর আমারই ভিডিও দেখছিল এখানে, খুব ভালোও লাগছে সত্যি কথা বলতে। আমার সামনে আমার ভিডিও যদি কেউ দেখে তখন কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো আমার ভিডিওই দেখছিল দিদিভাই, thank you so much. তো অনেক ভালোও লাগছিলো। তারপরে দিদিভাইকে সঙ্গে করে নিয়েই চলে গেছিলাম মার্কেটে। তো মার্কেট থেকে এই যে ফিরছি, বললাম দিদি চলো, তো দিদিও আমার সঙ্গে গেছিলো। আর কী কী নিয়ে আসছি সেটা তোমাদের তো দেখাবো। আর এইখানে দেখো নিয়েছি সবই দরকারি জিনিস। এটার মধ্যে ছিল সাদা তেল, আর তারপরে ছিল মায়ের কিছু ওষুধ। মেনলি মায়ের ওষুধটা আনার জন্যই গেছিলাম, ওষুধটা শেষ হয়ে গেছে। আর চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানিও কমেন্টস করে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করো। তো খুব সুন্দর করে বলতে পারলাম না আজকে, প্লিজ ক্ষমা করে দিও, কারণ অনেক দিনই না ভয়েস দিয়ে এরকম করে ভিডিও এডিটিং করে তোমাদের সামনে পোস্ট করি না, তার জন্য হয়তো তোমরা আমাকে অনেকে ভুলেও গেছো। প্লিজ ভুলো না, আমি এখন থেকে চেষ্টা করব আবার তোমাদের সামনে ডেলি ব্লগ নিয়ে আসার। তো সত্যি কথা বলে ইনস্ট্রিম অ্যাডটা পেয়ে গেছি, এখন তো আমাকে ডেলি ব্লগ দিতেই হবে। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।